ফরিদপুর, যেটা পাবনা জেলাতে অবস্থিত।
তো
ঈশ্বরদী থেকে ফরিদপুর চলে গিয়েছিলাম শুধুমাত্র একটা দাওয়াত খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সকাল সকাল বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি দাওয়াত খাওয়ার উদ্দেশ্যে।
আমরা যেহেতু যাব ফরিদপুর, আর আমাদের গোষ্ঠীর অধিক মানুষই যাবে, যার কারণে এই লেগুনাটা ভাড়া করা হয়েছে। গাইস, ফরিদপুর যাওয়ার জন্য আমাদের গাড়ি এখন রওনা হয়েছে। তো দেখা যাক কত মিনিট লাগে আমাদের ফরিদপুর যাই। ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আপনাদের দেখাবো ফরিদপুর যাওয়ার রাস্তা কেমন সুন্দর।
আমরা ফরিদপুর যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছি ঠিক দশটা তেরোর সময়। আর এখন দেখা যাক ফরিদপুর কয়টার সময় পৌঁছানো যায়। রাস্তাতে যাইতেছিলাম আর আকাশে দেখতেছিলাম কোনো রকমের মেঘ ছিল না।
তার
দাশুড়িয়া পার হয়ে চলে আসলাম মারুই বটতলা। আর আজকে আমরা যাচ্ছি ফরিদপুরে একদম ভিতরে রাস্তা দিয়ে।
গাইস, ভিতর দিয়ে যাওয়ার সময় এরকম ছোটখাটো ভাঙা রাস্তার সম্মুখীন হওয়া লাগে।
আর এই ভাঙা রাস্তা পার হয়ে চলে আসার পথে চাকা নষ্ট হয়ে যায়, যার কারণে পুরাতন চাকা খুলে নতুন চাকা লাগাইতেছিল।
গাড়ি গাড়ির চাকা নষ্ট হয়ে গেছে। আর এই জায়গার রাস্তাটা, ফরিদপুর যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি। আর এই রাস্তাতে দেখতেছি যে বেশিরভাগ অটোই চলাচল করতেছে।
আর এই রাস্তাটা অনেকটা সুন্দর হওয়ার কারণে আমি এখানে দাঁড়ায় ভিডিও প্লাস ফটোশুট করে নিলাম। ভিডিও প্লাস ফটোশুট করার পর পরে দেখতেছিলাম যে চাকা ঠিক করা হয়ে গেছে, কারণ গাড়ির ভিতরে এক্সট্রা চাকা ছিল, যার কারণে দেরি হয়। আর ফরিদপুর যাওয়ার সময় দেখতেছিলাম গাছে ঘেরা রাস্তার সৌন্দর্য, ব্রিজ, প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর লাগতেছিল।
আর মোষের গাড়ি এটা চলাচল খুবই কম দেখা যায়। বেশিরভাগই দেখতেছি যে ধান চাষ হয়।
তারপরে চলে আসলাম সেই ভাইরাল ব্রিজে। আপনারা অধিক মানুষই চিনে থাকেন, কিন্তু এই ব্রিজের নাম আমি জানি না। আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ব্রিজ পার হয়ে চলে আসলাম অনুষ্ঠান বাড়িতে। আর আমাদের ঈশ্বরদী থেকে ফরিদপুর আসতে লাগেছে পুরাপুরি দুই ঘন্টা। যাই হোক গাইস, এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমিও ভিডিও করে নিলাম। অনেক দূর থেকে আসার কারণে খিদে লাগছিল, যার কারণে খাইতে বসে গেছিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে এখানে বসে রেস্ট নিতেছিলাম।
খাওয়া দাওয়া শেষ করে যেখানে ঘোরাঘুরি করতে আসলাম, আর ওই যে এখানে বক দেখা যাচ্ছে, আপনাদের একটু জুম করে দেখাই। এই যে এখানে কিছু সাদা সাদা বক দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগছে জায়গাটা।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।